নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, শতকরা কত হারে নশো টাকা চার বছরের সুদ পাঁচ পার্সেন্ট হারে সাতশো কুড়ি টাকার ছ বছরের সমান হবে, মানে ছ বছরের সুদের সমান হবে। উত্তর হবে সিক্স পার্সেন্ট, মানে নশো টাকা চার বছরের যা সুদ সুদ দেবে, যে সুদের হারে পাঁচ পার্সেন্ট সাতশো টাকা ছ বছর সে একই সুদ দেবে, তাহলে কত সুদের পার্সেন্টেজ কত? ছ পার্সেন্ট। তো কী করবো, প্রথমে কি নশো টাকা বলেছে, প্রথম ক্ষেত্রে চার পার্সেন্ট আর মানে আমরা জানি না, দ্বিতীয় কথা সাতশো কুড়ি টাকা ছ বছর আর পাঁচ পার্সেন্ট জানি। তাহলে তাহলে প্রশ্ন অংশটা কী বলেছে, দুটো দুটো সুদ ইকুয়াল হবে, তাই আমরা দুটো ইকুয়াল করে সমান সমান করে দিয়েছি। নশো গুণ P T R by hundred, P নশো গুণ টি গুণ আর বাই হান্ড্রেড সমান সমান পি গুণ টি গুণ আর। তাহলে কী হবে, আমরা এক মানে সমান সমান উপরে সমান সমান থাকলে নিচে নিচে উপরে উপরে কাটাকুটি হয়, তো সমান সমান করে দিলাম নিচে নিচে। তাহলে এই একটা শূন্য একটা শূন্য কাটতাম, নয় দেখালাম ন দশে নব্বই, ফের নয় দিয়ে বাহাত্তর করলাম আট নং বাহাত্তর। তারপরে এই চার দেখালাম চার একে চার, চার দুগুণে আট, পাঁচ দেখালাম পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই দুই কেটে দিলাম, তাহলে কত পড়ে থাকলো আর সমান সমান ছয়। তাহলে উত্তর কত হবে ছ পাঁচ, আট সমান সমান ছয়, এই ছয় হচ্ছে উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ।